তো গাইস, আমাদের বালিঘাই এফডি হাই স্কুল দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি, ঠিক আছে, তো একশোতম বর্ষে পা দিতে চলেছে, অর্থাৎ একশো বছর উদযাপন, শতবর্ষ উদযাপন হতে চলেছে। তো সমস্ত অভিভাবক, ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় প্রীতম প্রসাদ সিনহা একটা আমন্ত্রণ লিপি পাঠিয়েছে। তো সেই আমন্ত্রণ লিপিটা তোমাদেরকে দেখালাম, তো তোমরা দেখো আমন্ত্রণ লিপি। এই হচ্ছে আমাদের স্কুল, যেখানে আমরা পড়াশোনা করেছি উচ্চ মাধ্যমিক পর্যন্ত, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ। তো স্কুলটি দেখো, যারা দেখোনি বা যারা দূর থেকে দেখছো, শুনেছো, তো স্কুলটি সম্পর্কে
হ্যালো গাইস, আজকের একটা বিশেষ খবর তোমাদেরকে দিচ্ছি। তো এটা বালিঘাই ফকির দাস উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক হাই স্কুলের একটা বিশেষ খবর।
একশো বছর পার, মানে একশো বছরে আমাদের এই স্কুল পা দিতে চলেছে, ঠিক আছে।
তো সেটা দেখো, তো কি লেখা আছে এখানে যে শুভ নববর্ষ চৌদ্দশো একত্রিশ এর আগাম আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
তো সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি।
আপনারা অবগত আছেন যে আমাদের সবার প্রিয় বালিঘাই ফকির দাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় দু হাজার ছাব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। আগামী দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি এই বিদ্যালয় শততম বর্ষে পদার্পণ করবে। তো বিদ্যালয়ের শতবর্ষ যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার জন্য আগামী আঠারো চার দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার বিকাল তিনটায় বিদ্যালয়ের অনুষ্ঠান কক্ষে একটি অভিভাবক সভার আয়োজন করা হয়েছে। তো এছাড়া উক্ত সভার বিদ্যালয়ের পঠন পাঠন ও উন্নতির নিয়ে ও আলোচনা করা হবে। উক্ত সভায় উপস্থিত হওয়ার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে সকল সম্মানীয় অভিভাবক অভিভাবিকা অভিভাবিকাকে আন্তরিক অনুরোধ জানাই। নমস্কার, অন্তে শুভেচ্ছা। তো।